গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে আমি আমাদের এখানকার মানে আমাদের দত্তপুলিয়ার বরবরিয়া কলোনির মানে আমার শ্বশুরবাড়ির এখানে একটা হায়েস্ট পুজো হয়, সব থেকে বড়। তো সে তার ভাসান বেরিয়েছে, তো রানিমার ভাসান বেরিয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো আমাদের সাথে একটা জিনিস ঘটে গেছে, আমার কাছে ভাই ফোঁটার যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, যে ফোঁটা দিয়েছিলাম দাদাকে, সেই ফোঁটার ভিডিওটা এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে আমার গ্যালারি ভুল ফুল হয়ে যাওয়ার কারণে আমি ডিলিট করে ফেলেছি ভুল করে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো খুব খারাপ লাগছে, কিছু করার নেই। তো এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর আমি এখানে বিদায় নিলাম, তোমরা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।